আসসালামু আলাইকুম। বর্তমানে এআই যুগ, আবারও চলে আসছে হচ্ছে DeepSeek নামে নতুন একটা এআই। এটা হচ্ছে চাইনিজ একটা এআই এবং এটা হচ্ছে ChatGPT 4 এর মধ্যে ইউজ করা যায়, মানে সেই লেভেলের প্রিমিয়াম আর কি। যে ChatGPT 4 কিন্তু প্রিমিয়াম, মানে হচ্ছে টাকা দিয়ে ইউজ করা লাগতো, এটা কিন্তু এখানে কিন্তু আপনারা ChatGPT 4 এর মতো এআই একদম ফ্রিতেই পাবেন। তো আজকে এটি দেখাবো যে কীভাবে আপনারা লগ ইন করবেন এবং হচ্ছে কীভাবে আপনারা আপনার যাবতীয় সমস্যার সমাধান এই এআই থেকে করতে পারবেন আর কি। তো আপনার যে কোনো সমস্যা, আপনার যেখানে গিয়ে আটকে যাবেন বা যেখানে সমস্যার সমাধান দরকার হোক, এটা আপনার পড়াশোনা বা যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে এ টু জেড যে কোনো কাজের ক্ষেত্রে আপনার সব সমস্যার সমাধান আপনি এআইতে সার্চ করলেই আপনারা একটা কাঙ্ক্ষিত সমাধান পেয়ে যাবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও এবং দেখাই মোবাইল স্ক্রিন থেকে যে আপনারা কীভাবে মোবাইলে এই DeepSeek AIটা ইউজ করবেন। তো আমিও আগে ইউজ করি নাই, এই প্রথমেই আমি এটা ইউজ করতেছি এবং লগ ইন করতেছি। তো প্রথমে চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। তো ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ করবেন DeepSeek, DeepSeek লিখে সার্চ করতেছি। তো সার্চ করার পরেই প্রথমে চলে আসবে যে DeepSeek, এবং এটা হচ্ছে লোগো, একটা হচ্ছে মাছের মতো, হাঙ্গরের মতো আর কি, এরকম সামথিং লাইক that. এবং এখানে ক্লিক করি। তো DeepSeek ক্লিক করার পরে DeepSeek যে ওপেন এআই যে প্ল্যাটফর্ম এখানে চলে আসবে। উপর থেকে আপনারা ইংলিশ এবং চাইনিজ, যেহেতু এটা চাইনিজ এআই, আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবেন এবং বর্তমানে কিন্তু এটা ইংলিশে আছে। উপরে দেখেন চাইনিজ ল্যাঙ্গুয়েজ আছে, এখানে ক্লিক করে এটা চাইনিজ হয়ে যাবে। তো প্রথমত এখানে ক্লিক করি হচ্ছে স্টার্ট now, এখানে ক্লিক করতে। তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আপনি আপনার লগ ইন করতে পারেন এবং চাইলে আপনি গুগল ক্রোম দিয়েও এটা এখানে লগ ইন করা যায়। তো আমি গুগল দিয়ে লগ ইন করি, আমার জিমেল দিয়ে আর কি। তো জিমেলের উপরে ক্লিক করলাম। তো এখানে জিমেলে ক্লিক করে দেখি অনেক সময় লাগতেছে, মানে এটা লগ ইন হচ্ছে না আর কি জিমেল দিয়ে। তো যদি না হয় তাহলে এখান থেকে আপনারা সাইন আপ যে বাটনটা রয়েছে সাইন আপ, এখানে ক্লিক করবেন, এখানে একটা জিমেল দিয়ে দিবেন। তো এখানে আমি আমার জিমেলটা দিয়ে দিই, দেখি এখান থেকে লগ ইন হয় কিনা। এবং এখানে সেটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং এখানে ক্লিক করলাম I confirm, এবং হচ্ছে সেন্ড এ কোড, মেবি এখানে আমার যে জিমেল রয়েছে জিমেলে একটা কোড যাবে। তো সেন্ড এ কোড দিচ্ছি, দেখি জিমেলে একটা কোড যাবে এখন আর কি। তো সেই কোডটা এখানে বসাতে হবে এই যে কোডের অপশনে। তো এখন ভেরিফিকেশন কোডটা পাঠানো হয়েছে। এখন জিমেলে চলে যাই, দেখি জিমেলে যে কোডটা আসছে এই কোডটা এখান থেকে আমি নিয়ে নিব আর কি। তো এটা হচ্ছে কোড, কোডটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এখানে পেস্ট করে দিই। তো এখানে পেস্ট করে দেবে I have confirm, tick চিহ্ন দিয়ে দেবেন। এখানে টিক চিহ্ন দেওয়ার পরে এখানে সাইন আপ এই বাটনে ক্লিক করে দেবেন। আশা করি এবার লগ ইন হয়ে যাবে, কোনো প্রকার সমস্যা হবে না। তো হ্যাঁ দেখেন এখানে কিন্তু লগ ইনটা হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার একদম মানে ChatGPT যেরকম ইন্টারফেস, এটা হচ্ছে প্রায় কাছাকাছি ইন্টারফেস, একদমই সেম। তো এখানে এখন আপনারা এখানে অ্যাপও ইউজ করতে পারেন এবং এখানে আপনার যে কোনো জিনিস ইউজ করতে পারেন। তো আমি এখানে চলে আসলাম আর কি। এখন আমি যদি সার্চ করি যে who is your creator, এরকম একটা সার্চ করলাম যে মানে এই ChatGPT-র আবিষ্কারক কে, দেখি ওই ChatGPT কি মানে এই DeepSeek কি আর কি রিপ্লাই দেয়। এটা তো ChatGPT না, DeepSeek আর কি। তো দেখেন I am DeepSeek version 3 আর কি, এটা হচ্ছে ভার্সন 3।
AI assistant. তো এখানে এটা চলে আসছে আর কি। এরকম আপনি চাইলে আপনার যে কোনো সমস্যা এখানে আপনি যেতে পারেন, আপনি চাইলে এখানে আপনার ছবি আপলোড করতে পারবেন, ছবি যে কোনো ছবি বুঝতে যদি না পারেন তাহলে যে কোনো সমস্যা। আমরা হচ্ছে অনেক সময় আমরা যারা ভার্সিটিতে পড়ি আর কি, তারা কিন্তু অনেক সময় ম্যাথ বা এগুলো না বুঝলে এই ম্যাথের ছবি দিলে এখানে বুঝিয়ে দেয় যে কোনটা কি। তো এরকম যে কোনো বিষয় যে আপনি যদি বিজনেস করেন তাহলে ব্যবসা, আপনি যদি যে কোনো কাজ করেন যে কীভাবে আপনি মানে যা করবেন তাই আপনি এখানে দিবেন। যেমন হচ্ছে আপনি কীভাবে ভালো ব্যবসায়ী হতে পারেন বা আপনি কীভাবে ভালো ছাত্র হতে পারেন, how to বাংলায় লিখলে বাংলায় আসবে, আমি বাংলায় লিখতেছি কিভাবে ভালো ছাত্র হওয়া যায়। তো দেখি এটা সার্চ করে, আশা করি বাংলায় রেজাল্ট দিবে। দেখি বাংলায় রেজাল্ট দেয় কিনা। তো হ্যাঁ দেখেন এটা কিন্তু বাংলায় রেজাল্ট দিচ্ছে আর কি। চ্যাট জিপিটি কিন্তু এরকমই বাংলায় রেজাল্ট দেয়, বাংলায় লিখলে মানে যে কোনো বিষয় কিন্তু এখানে দিলেই এটা খুব ভালো একটা রেজাল্ট দিবে আর কি। তো দেখেন এই যে এখানে চলে আসছে যে কীভাবে ভালো ছাত্র হওয়া যায়। মানে আপনার যে কোনো বিষয় যে কোনো সমস্যা আপনি এখানে সার্চ করলেই আপনি সুন্দর কাঙ্ক্ষিত এবং আপনার সন্তোষজনক একটা আনসার পাবেন। আর আপনার যদি পছন্দ না হয় আনসারটা তাহলে পুনরায় আবার লিখবেন, দেখবেন যে আপনি ডিফারেন্ট ওয়েতে মানে ভালো করে আপনাকে আনসার দেবে আর কি। তো যে কোনো কাজের ক্ষেত্রে এটা হচ্ছে অনেক ভালো হেল্পফুল হবে, যেহেতু ফ্রি আছে, আপনারা অবশ্যই লগ ইন করে রাখবেন। তো এই হচ্ছে আজকে শর্ট একটা ভিডিও, আর ভিডিও লং করবো না, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং হচ্ছে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো শর্ট ভিডিও। তো আশা করি অনেকের জন্য উপকার হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।